আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে ধামরাইয়ে তারুণ্যের একতা গড়বে শুদ্ধ সমাজ। সাইফুল ইসলামের তথ্যে দেখুন বিস্তারিত। নয় ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে ধামরাইয়ের কালামপুর আলহাজ আব্দুল গনি মডেল স্কুলে অনুষ্ঠিত হয় এক বিশেষ সভা। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা স্লোগানে অনুষ্ঠিত এই সভায় তরুণ সমাজকে দুর্নীতির বিরুদ্ধে সচেতন করার লক্ষ্যে নানা অনুষ্ঠান আয়োজন করা হয়। সকালে র্যালি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেন স্কুলের ছাত্রছাত্রীরা। র্যালিটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে এবং শিক্ষার্থীরা দুর্নীতির বিরুদ্ধে সৃজনশীল চিত্র অঙ্কন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি সৈয়দ শাহানুর ইসলাম রিপন। তিনি বলেন, দুর্নীতি প্রতিরোধে তরুণ সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান অতিথি উপজেলা কর্মকর্তা মামনুন আহমেদ অনিক দুর্নীতির বিরুদ্ধে যুব সমাজকে আরও শক্তিশালী হওয়ার আহ্বান জানান। সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা দুর্নীতির বিরুদ্ধে নাটিকা ও গান পরিবেশন করেন। এই ধরনের উদ্যোগ সমাজে শুদ্ধতা প্রতিষ্ঠার পথ প্রদর্শক হিসেবে কাজ করবে, যা ভবিষ্যতে আরও বড় পরিবর্তন আনবে।
চলে যাও। এবং তৃতীয় হয়েছে শাপলা নব। ধন্যবাদ, ধন্যবাদ।
কেউ না। তার মানে আমরা আসলে একেবারে ছোট পর্যায় থেকে আমরা সুনীতিগুলো শেখাতে পারছি না। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যখন উদাহরণ দেই বলি মানে কি বলে খুবই ভদ্র নম্র, তারা যখন রাস্তা পার হচ্ছে তখনও খুব ভালোভাবে পার হচ্ছে, তাই না? তো বাংলা।
এই যে দুর্নীতি, আগে বুঝতে হবে দুর্নীতিটা কি। আরো কিছু নীতি আছে, যেমন রাজনীতি। আমরা মনে করি রাজনীতি হচ্ছে রাজার নীতি, এটি সম্পূর্ণ ভুল। আসলে।
উপজেলা উপস্থিত অত্র আলহাজ গনি মডেল প্রতিষ্ঠাতা জনাব আলহাজ টুটুল।
প্রতি বছর এই সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করে থাকে দুর্নীতি দমন কমিশনের সহযোগিতায় এবং ধামরাই উপজেলা প্রশাসন। চলেছি দুর্নীতি প্রতিরোধ কমিটি। আমরা ধামরাই উপজেলায় শিক্ষার্থী।